হ্যাঁ বন্ধুরা, ইন্টেরিয়ার ডেকোরেশন যারা করেন তাদের জন্য একটা সুখবর, এখন আর কলকাতায় নয়, আপনারই পাশে দক্ষিণ 24 পরগনা মথুরাপুরে যেমন খুশি আপনার জালি কাটিং, কাঠের ডিজাইন সব কিছুই দেখানো হয়। চলুন দেখি। হ্যাঁ বন্ধুরা, এখানে আগে এই যে জালি কাটিংগুলো, আগে এই দিকের যারা ইন্টেরিয়ার ডেকোরেশন করেন, যে মিস্ত্রি ভাইরা আছেন, এগুলো করতে কলকাতায় যেতে হতো, অনেক রেট লাগতো, অনেক সময় লাগতো, অনেক টাইম লাগতো। এখন সেটা চলে এসছে আপনার পাশে, দক্ষিণ 24 পরগনা মথুরাপুর স্টেশন, কারবালার মোড়, এখানে চলে এসছে। এবং আমরা শুধুমাত্র ডিজাইন কাটাই না, আমরা মেশিনও বিক্রি করি। জানেন MTP gold নানান রকম মেশিন বিক্রি করে এবং নতুন আমরা টাই আপ করেছি এই কোম্পানির সঙ্গে এই মেশিনটা সেল করার জন্য। এবং MTP গোল্ডের নীতি হলো প্রত্যেকটা মেশিন, ডেমো মেশিন তার নিজের কাছে রাখা এবং মানুষকে প্রপার তথ্য দেওয়া। সেই কারণে আমরা এই মেশিনটা আমাদের কাছে রেখেছি এবং এতে আমাদের কাজও হচ্ছে এবং আপনাদের ডিটেলস তথ্যও দিতে পারছি। আপনার যে কোনো ইন্টেরিয়ার ডেকোরেশনের জালি কাটিং, যে কোনো বক্স খাট, দরজা, জানলার প্যানেল, যে কোনো আপনি যা কাটতে চান আমাদের কাছে আসলে কম দামে সুলভ মূল্যে আমরা কেটে দিচ্ছি। যেহেতু ডেমো মেশিন, সেই কারণে আমরা কেটে দিতে পারছি। এবং আমাদের কাছে যারা এই মেশিন নিয়ে ব্যবসা করতে চান, আমাদের থেকে যারা কিনতে চান, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুবই কম দামে আমরা এই মেশিনটা সেল করব। এবং যেহেতু ফার্স্ট আমাদের এই মেশিনটা আমরা MTP গোল্ডের কোম্পানি থেকে লঞ্চ করেছি, সেহেতু এই 2025 পর্যন্ত, 2026-এর আগে পর্যন্ত যারা এই মেশিন আমাদের থেকে নেবেন, 100 কিলোমিটারের মধ্যে যারা হবে ফ্রি অফ কস্ট ডেলিভারি এবং একটা স্টেবিলাইজার পাবেন এর সঙ্গে এবং অনেক কিছু গিফট থাকবে যদি আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করেন। এবং এটা একটা, এই মেশিন তিনটে প্যাটার্নের হয়, একটা হয় স্টেপার মোটর, একটা হয় ইজি সার্ভো, একটা হয় ফুল সার্ভো। তো এই যে মেশিনটা দেখছেন, এটা হচ্ছে ফুল সার্ভো মেশিন বলে। এটা সব থেকে টপ মডেল এবং এর কাজ প্রচন্ড স্পিডি এবং নিখুঁত।
যে কারণে এই মেশিনটা আমরা ডেমো রেখেছি, কারণ কাস্টমার অনেকে ফটো ভিডিও দেখে ব্যাপারটা বুঝতে পারেন না। আমাদের ঘরে মেশিন আছে, আপনি এসে কাজও দেখতে পাবেন এবং সব কিছু ডিটেলস তথ্য নিয়ে আপনি এই মেশিনটা কিনতে পারবেন। দেখুন কত নিখুঁত জালি কাটিং হচ্ছে এবং কত সুন্দরভাবে কাজটা করা হচ্ছে এবং কত সুন্দরভাবে পরিষ্কারভাবে দেখানো হচ্ছে। এবং কিছু মানুষ আছেন যারা ইন্টেরিয়ার ডেকোরেশন করেন, তারা আমাদের এইখান থেকে লটে যখন কেউ আসছেন প্রচুর পরিমাণে, যেমন এই যে দেখতে পাচ্ছেন, মানে পুরো লট কেটে নিয়ে যাচ্ছেন। আমরা কম পয়সায় যেহেতু ডেমো মেশিন আমরা কেটে দিতে পারছি। এবং আপনি যদি চান যে এই ডিজাইন এখান দিয়ে কেটে নিয়ে গিয়ে আপনি দোকানে বিক্রি করবেন, কিছু প্লাইউড এর দোকান, কিছু যারা ইন্টেরিয়ার যে কাঁচের দোকান মেশিন এইগুলো বিক্রি করেন, আমাদের এইখান থেকে লটে কেটে নিয়ে যাচ্ছে কম পয়সায়, আপনি নিয়ে যেতে পারেন। এই হলো আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে আমাদের মেশিনগুলো তৈরি হয় এবং এই কোম্পানির সঙ্গে টাই আপ করে আমাদের মেশিনগুলো বিক্রি করা হচ্ছে। এবং এখানে লেজার কাটিং থেকে শুরু করে আপনি উডেন কাটার, স্টোন কাটার, মানে এয়ার কুলিং স্পিন্ডেল পাবেন, ওয়াটার কুলিং স্পিন্ডেল পাবেন। কারণ এই মেশিনটায় শুধু স্পিন্ডেল চেঞ্জ করলেই মানে তার সঙ্গে দামের ভেরিয়েশন আছে। এতে আপনি পাথরের নকশাও করতে পারবেন, আপনি কাঠের নকশাও করতে পারবেন এবং লেজার কাটিংয়ের দ্বারা আপনি লোহার মেটালের শিটও কাটতে পারবেন। সব রকম মেশিন আমাদের এখানে বিক্রি হয় এবং সব রকম কাজ হয়। আমাদের অল ইন্ডিয়া সাপ্লাই আছে এবং আমাদের টেকনিশিয়ান আপনাদের কাছে গিয়ে 3 দিন থেকে পুরো টেকনিক্যাল যে সিস্টেম সব কিছু আপনাদের দেখিয়ে শিখিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। এই যে পাশে দেখানো হচ্ছে এটা হলো আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমাদের যে কোম্পানির সঙ্গে টাই আপ হয়েছে। এবং এই ছিল আমাদের পুরো তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। এবং তার সঙ্গে শুধু খেয়াল করে দেখুন কত নিখুঁত এই মেশিন, যে কত সুন্দরভাবে জালি কাটিং, ইন্টেরিয়ার, ওয়াল, 3D ডিজাইন, যে কোনো কাটিং আমরা মেশিনও বিক্রি করি। যদি আপনি লটে এসে আমাদের থেকে এগুলো কেটেও নিয়ে যান, তার রেট খুবই রিজনেবল প্রাইস, খুবই কম দামে। কারণ আমাদের এই সাউথ সেকশানে অনেক জায়গায় মেশিন আছে, কিন্তু তা কেউই ইন্টেরিয়ার ডেকোরেশনের মালটা কাটেন না, সবাই শুধু দরজা জানলা খাটের ডিজাইন করেন। যে কারণে আমরা এইখানটায় দেখুন, আগের বারে দেখলেন গণেশ ডিজাইন, গণেশ ডিজাইন কাটা হলো প্রথম ভিডিওটা। এইবারে দেখুন ময়ূর ডিজাইন কাটা হচ্ছে। পুরো ভিডিওটাই দেখাবো এবং এই ভিডিওটা আপনাদের উপকারের জন্যই বানানো হয়েছে। কারণ আমরা যেহেতু নানান রকম বিজনেস নিয়ে আসি, এই বিজনেসটায় ইনভেস্টমেন্ট বেশি কিন্তু প্রফিটের অংশ খুব বেশি। কারণ কি, সবসময় জানবেন যে বিজনেসে ইনভেস্টমেন্ট বেশি তাতে প্রতিদ্বন্দ্বী কম, কারণ সবাই ইনভেস্ট করতে পারে না, আর যারা ইনভেস্ট করতে পারে তাদের প্রতিদ্বন্দ্বী মেলা মুশকিল। কারণ যেহেতু এগুলো একটা কম্পিউটারির সিস্টেমে তৈরি এবং দামি একটা মেশিন, উচ্চমানের, যেটা মার্কেটে আমাদের সঙ্গে যদি আপনি কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। মার্কেটে যে দামে বিক্রি হচ্ছে তার থেকেও আমরা কম দামে দিতে পারবো এবং তার সঙ্গে প্রচুর গিফট আছে। যেহেতু আমরা নতুন, মানে আমরা এটা সেলিংয়ের চিন্তা ভাবনা করেছি, যে কারণে আমাদের অফার। দেখুন লটে কেটে নিয়ে যাচ্ছে, কত সুন্দর, কত সুন্দরভাবে এটা প্লাইউড কাটা হচ্ছে। এটা এমডিএফ বোর্ড, অ্যাক্রিলিক বোর্ড, যে কোনো জিনিস উডেন, যে কোনো জিনিস এখানে নকশা করানো যায় এই মেশিনে, যেটা আপনাদের লাইভ দেখাচ্ছি। দেখুন ময়ূরটা কাটলো কত সুন্দরভাবে এবং কত নিখুঁতভাবে। তো যে কারণে যদি আপনাদের কাটার জন্যেও প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কারণ প্রচুর ইন্টেরিয়ার ডেকোরেশন করার ভাই আছেন, তারা তাদের বাইরে ছুটতে হয়, অনেক টাইম দিতে হয়। এখানে আমাদের কম টাইমের মধ্যে, কম পয়সার মধ্যে এই সব সুন্দর সুন্দর ডিজাইন, আপনি যে ডিজাইন আনবেন, মানে 2D cutting, মানে এই জালি কাটিং, আমরা সেই সেম ডিজাইনেই কেটে দিতে পারবো। শুধু ফটোটা প্রপার হতে হবে, আপনি একটা ফটো এনে দেখালেই আমরা কেটে দেব, কিন্তু ফটোটা প্রপার হতে হবে, পরিষ্কার স্ট্রেট অ্যাঙ্গেলে ফটো হতে হবে, তাহলে সেম আমরা কেটে দিতে পারবো। তাছাড়াও আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে, আপনি আসলে দেখিয়ে কাটতে পারবো। যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য thank you.